পাঠ্য বই প্রদানের দাবিতে আন্দোলন করতে গিয়ে শহীদ হওয়া কানু দেকে এবারও শ্রদ্ধার সাথে স্মরণ করল ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি। কানুদের শহীদান দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলামারস্থিত ছাত্র যুব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে শহীদ কানুদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান এসএফআই রাজ্য সম্পাদক সহ অন্যান্যরা।
স্কুলে পাঠ্য বই প্রদানের দাবিতে 1991 সালে 9 জুলাই দিনটিতে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিলেন উদয়পুরের ত্রিপুরেশ্বরী স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র কানু দে। 8 জুলাই মহকুমা শিক্ষা আধিকারিকের নিকট এই দাবি নিয়ে ছাত্রছাত্রীরা আন্দোলনে সামিল হলে তৎকালীন পুলিশ অতর্কিতভাবে আন্দোলনকারীদের উপর গুলি চালায়। ছাত্রদের মিছিলের উপর পুলিশের গুলি চালানোর ফলে কানু দে গুলিবিদ্ধ হয়। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরের দিন চিকিৎসাধীন অবস্থায় শহীদে মৃত্যুবরণ করে অষ্টম শ্রেণীতে পড়ুয়া ছাত্র কানু। এরপর থেকে প্রতি বছর 9 জুলাই দিনটিকে শহীদ কানু দেকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আসছে ভারতের ছাত্র ফেডারেশন। এবছরও তার ব্যতিক্রম নয়। মঙ্গলবার শহীদ কানুদের 34তম শহীদান দিবস যথাযোগ্য মর্যাদা উদযাপন করে এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটি। কেন্দ্রীয়ভাবে শহীদান দিবসে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলা মার্সিত ছাত্র যুব ভবনে, যেখানে আয়োজিত অনুষ্ঠানে শহীদ কানুদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দে, টিএসইউ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা উপস্থিতিতে ছাত্র নেতৃত্ব। দিবসটি পালনের গুরুত্ব তুলে ধরে এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, স্কুলে পাঠ্য বই প্রদানের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হন কানু দে। আজকের দিনে যখন কানুদেকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হচ্ছে, তখন দেশ ও রাজ্যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে শিক্ষাক্ষেত্রে। নিট নেটে দুর্নীতি থেকে শুরু করে পাঠ্য বই এখনো পর্যন্ত স্কুলে যায়নি। শিক্ষাক্ষেত্রে একটা অচল অবস্থা তৈরি হয়েছে। বন্ধ করে দেওয়া হচ্ছে সরকারি স্কুল। সামগ্রিকভাবে এ রাজ্যের ছাত্র সমাজের কাছে একটা সংকট তৈরি হচ্ছে। এই সংকট মোকাবেলায় ছাত্রদেরকে সমবেত করে লড়াইয়ের ময়দানে নামানো ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়নের মতো সংগঠনের মূল দায়িত্ব। তাই লড়াইকে আরও তেজিয়ান করতে হবে।
আজ 9ই জুলাই 1991 সালের আজকের দিনে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র কানু দে পাঠ্য বইয়ের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। মূলত স্কুলের মধ্য দিয়ে পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে, এই দাবি ছিল। বিদ্যালয় শিক্ষা আধিকারিক যিনি উদয়পুরের, ওনার নিকটে ডেপুটেশন দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা সমবেত হয়েছিল 8ই জুলাই। সেদিন পুলিশ অতর্কিতভাবে গুলি চালিয়েছে মিছিলের উপর। সেই মিছিলে কানু দে ছিলেন, তার গায়ে গুলি লাগে এবং হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন 9 জুলাই কানু দে শহীদের মৃত্যুবরণ করেন। আজকে আমরা যখন কানু দেকে স্মরণ করছি, আমরা দেখছি আমাদের দেশ এবং রাজ্যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষার ক্ষেত্রে অচল অবস্থা তৈরি হচ্ছে। নিট নেট দুর্নীতি থেকে শুরু করে এই রাজ্যের মধ্যে পাঠ্য বই এখনও স্কুলে যায়নি, স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে এই রাজ্যের ছাত্র সমাজের সামনে একটা সংকট তৈরি হচ্ছে।
Bureau report, search India TNN.